घुंघरू बुलाते हैं आ, मैं नाचूं तू नचा।
तेरी छम छम से मेरी डम डम से क्या रंग छाने लगा है।
आँखों के रस्ते तू हंसते हंसते दिल में समाने लगा है। हाय हाय हाय।
तेरी छम छम से मेरी डम डम से क्या रंग छाने लगा है।
आँखों के रस्ते तू हंसते हंसते दिल में समाने लगा है।
उन्हें भी दिखाओ, उन्हें भी दिखाओ, उन्हें भी बुलाओ, कहाँ है ये दुनिया वाले।
डफली वाले डफली बजा, मेरे घुंघरू बुलाते हैं आ, मैं नाचूं तू नचा। डफली वाले डफली वाले।
হ্যালো, সবাইকে জানাই, আমরা প্রত্যেকের বাড়িতে গিয়েছিলাম। আগামীকাল আমাদের দুপুরে যে আহারের ব্যবস্থা আছে, আমরা নিমন্ত্রণ করে এসেছিলাম, কিন্তু আমাদের আগামীকাল সকালে আপনাদের বাড়িতে আমরা আবার আমন্ত্রণ পাঠাবো। আপনারা সবাই আসবেন সকাল নটা থেকে, এসে আমাদেরকে সহযোগিতা করবেন। এই মহতি এক ঐতিহ্যবাহী অনুষ্ঠান, যা চার নম্বর অঞ্চল কি মোহনপুর ব্লক থেকে দাঁতন ব্লকে এক আগড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয় যে প্লাটিনাম জয়ন্তী উৎসব উদযাপন করছে, এটা একটা ইতিহাসের পাতার পাতার বলতে গেলে অক্ষরে অক্ষরে লেখা হয়ে গেছে। অনেক দূর দূর দূরান্ত থেকে খবর আসছে যে একটা প্রাইমারি বিদ্যালয় হয়ে তারা কিভাবে এই প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠানটা করতে পারছে। একটা এই আজকে তিন দিন চার পাঁচ দিনের আগে বীরভদ্রপুর মাটিবিরুয়া বীরভদ্রপুর স্কুলে হলো, তারা তিন দিনের অনুষ্ঠান করেছিল এই বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগে কিছু বলা যায় না, কিন্তু তারা যে অর্থ কালেকশন করেছিল আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, সাতচল্লিশ লক্ষ টাকা, সাতচল্লিশ লক্ষ টাকা তিন দিনে অনুষ্ঠানে। আর আজকে আমরা এই দুদিন মানে দুদিন অনুষ্ঠানে নেমেছি, তাহলে আমাদেরও সেই রকম খরচ আছে। আপনাদের সবই আশীর্বাদ, আপনাদেরই সবারই সহযোগিতা, এটাই আমাদের আপনাদের কাম্য, এটাই আমাদের পাথেয়। তারপরে আমি কিছু জনের নাম ঘোষণা করছি, যাদের নাম ঘোষণা করব তারা সবাই অফিস রুমে গিয়ে বা অফিস রুমে গিয়ে একটু উপস্থিত হবেন, বিশেষ কথা আছে ও প্রয়োজনও আছে। মিলন মাইতি, সুমন মাইতি, সুব্রত সিট, পল্লব সিট, ভরত মাইতি, রামকুমার মাইতি, লক্ষ্মীকান্ত মাইতি, রতন মাটি, তপন মাটি, তারকনাথ বেরা, বিকাশ গিরি, নিত্যানন্দ বেরা, সদানন্দ বেরা, তপন বেরা, শিবু বেরা, পুরুষোত্তম জানা, বিজেশ বেরা, সঞ্জীব পান্ডা, জয়দেব প্রধান, মৃগাঙ্ক প্রধান, শিবশঙ্কর বেরা, সায়ন পাত্র, আশিস মহাপাত্র, বন্দন মহাপাত্র, কৃষ্ণগোপাল সাহু, রামকৃষ্ণ সাহু, শম্ভু ওঝা। আপনারা সবাই আমাদের প্রাথমিক বিদ্যালয়ে অফিস ঘরে একটু উপস্থিত হবেন, বিশেষ কথা আছে। এরপরেই আমাদের আবৃত্তি পৌষমিতা সাহু, আবৃত্তি পৌষমিতা সাহু, আবৃত্তি পৌষমিতা সাহু। আমাদের পৌষমিতার আবৃত্তিটা আমাদের নাচের দিদিমণি গানের পরেই হবে। এখন আমাদের নাচের দিদিমণির গানের গান একটি হচ্ছে। আমি যাদের নাম ঘোষণা করলাম আপনারা অতি সত্বর আমাদের অফিস কাউন্টারে আসুন, কিছু কথা আছে। আপনারা যে আমার
দিদিমণির দিদিমণির জন্য একটা হাততালি হোক।
আপনারা যে আপনাদের যে এইভাবে আমাদের সহযোগিতা করবেন বা করছেন, এটা বলে আমরা বুঝাতে পারছি না।
Hello hello hello, সবার অনুষ্ঠান ভালো লেগেছে তো? আমি একটু গান করে শোনাচ্ছি, জানি না কতটা আপনাদেরকে আনন্দ দিতে পারবো, তাও একটু গাওয়ার চেষ্টা করছি। মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলায়, মধুমালতী ডাকে আয়। জুথি কামিনী কত কথা, জুথি কামিনী কত কথা গোপনে বলে মলয়ায়, মধুমালতী ডাকে আয়। চাপা বনে অলিশানে আজ লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী গো কি মাধুরী, মন চাহে যে ধরা দিতে, মন চাহে যে ধরা দিতে, তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, মধুমালতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মমকে জড়ালো কে।